আমি গেল 3 দিন আগে এই নিউজটার ভবিষ্যৎবাণী করছিলাম যে যেই খুশিটা আমরা পাচ্ছি এটা সাময়িক, বাট এরপরে যেটা ঘটবে সেটা বড় বেদনাদায়ক হবে। ঠিক এমন কিছুই ঘটতে যাচ্ছে। আর অবশ্য এই খবরগুলোতে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি যে না ভাই, ওদের সাথে তো এটাই ঘটবে, আমাদের আর সমস্যা কি, তাই না? ঠিক ওইরকমই কিছু ঘটছে। আবারও ইয়েমেনকে, মানে আমি দেখতেছি যে গাজার পরে ইয়েমেনকে যে কোনোভাবেই হোক মানে কন্ট্রোল করতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দুইটা কারণ আছে। ইয়েমেন ইরানের প্রক্সি বি টিম, এটা আমরা সবাই জানি। তো তাদের একটা চিন্তা কি যে না, ইয়েমেনকে যদি সাইজ টাইজ করা যায় ইরানের একটা পাখনা দুর্বল হয়ে যাবে। সমুদ্র অঞ্চলে, বিশেষ করে লোহিত, আরব সাগর, ভূমধ্য সাগর যে জায়গাটাতে ইয়েমেন কন্ট্রোল করে, তো এই জায়গাটা ইরানের হাতছাড়া হয়ে যাবে। এর পাশাপাশি এদেরকে যদি মোটামুটি গোটায় ফেলা যায় তাহলে ইরান অনেকটা দুর্বল হয়ে যাবে, অনেক কিছু এখানে। আজকে আপনার একটা মার্কিন গোয়েন্দা রিপোর্ট ফাঁস হয়েছে, আর এটা আবার আমেরিকার গণমাধ্যমে প্রকাশ করছে। সেই রিপোর্টটা যদি আমরা দেখি, আবারও ইয়েমেনে একটা বড় ধরনের অভিযান চালাবে আমেরিকা। গেল কয়েক বছরের মধ্যে সর্বশেষ যে ঘটনা ঘটলো এটা ছিল বৃহত্তর, এর চেয়েও বড় আরো বৃহৎ একটা ঘটনা ঘটাতে যাচ্ছে। রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে প্রতিবেদনটি বলছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ তার স্ত্রী, ভাই, ব্যক্তিগত আইনজীবী সহ একটি ব্যক্তিগত সিগন্যাল চ্যাট গ্রুপে ইয়েমেনে ইরান সমর্থিত যেই বীররা আছে সেখানে একটা বড় ধরনের হামলা আগে যেটা করছে সেটার তথ্য শেয়ার হয়েছে, আগামী আপনার আরেকটা হবে। এ নিয়ে দ্বিতীয়বারের মতন হেগসেথের সিগন্যাল অ্যাপে গোপন তথ্য শেয়ার করার বিষয়টি হলো, যা তার বিরুদ্ধে নানান তদন্ত ঝুঁকিও বাড়িয়ে দিচ্ছে। আপনার গেল সপ্তাহে একটা তথ্য প্রতিবেদন প্রকাশের পর পেন্টাগনের কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে ট্রাম্প প্রশাসন বরখাস্ত করেছিল। হেগসেথ যে দ্বিতীয় চ্যাট গ্রুপটি ব্যবহার করছিলেন সেটি মূলত তার নিয়োগ প্রক্রিয়ার সময় প্রশাসনিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য তৈরি হয়েছিল। তবে তাতেও বিমান হামলার সময়সূচির মতন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হতো। এখন এখানে যেটা দেখা যাচ্ছে যে গত মার্চ মাসে কি হয়েছে, এপ্রিলে কি হয়েছে, আগামী মে মাসেও কি করবে, এরকম নানান মানে সিগন্যাল তো খুবই সিকিউর একটা লাইন, এটা বোঝেনি পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা প্রশাসনিক ক্ষেত্রে গোয়েন্দা তথ্য আদান প্রদান, আর আমেরিকাটা তো বইলে লাভ নাই। তো সেই জিনিসগুলো যখন ফাঁস হচ্ছে, ট্রাম্প সরকার খেপতেছে কেন? যে তার সিস্টেমের দুর্বলতা তার সামনে আসতেছে। বাট আমরা যেটা দেখছি যে ঘটনাগুলো ঘটছে, এখন যখন এই চ্যাটগুলো ফাঁস হইতেছে, তার মানে আমেরিকা ইচ্ছা করে করে এগুলা ঘটাইছে, করাইছে। এখানে তারা জানতো কোথায় কিভাবে ঘটতেছে। আমরা পরবর্তী সময় ঘটনার পরে ভাবতাম আরে এটা কেন হলো, এটা কেন হলো। এগুলো দেখার পরে রিয়েকশনের জায়গাটা কোনটা?
যখন ইরানের সাথে আমেরিকা পরমাণু ইস্যুতে একটা বৈঠক করছে, আরও কয়েকটা বৈঠক করবে, আলোচনা চলছে, এর মাঝখানে ইয়েমেনকে ঘিরে এই যে পরিকল্পনা, এটা কিন্তু ভালো কিছু না। যে কোনো সময় দেখবেন যে একদম সমান করে ফেলতেছে, জবাব দিতে নাই কারোর কাছে। উনি ছাড়া হেফাজতের কেউ নাই। ভালো থাকুন।